প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শুনলেন সাংসদ রাজিব ভট্টাচার্য। সাথে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। পরবর্তী সময় সাংসদ রাজিব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, ভারতবর্ষের উন্নতি সাধিত হয়েছে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। কয়েকদিন আগে দিল্লিতে প্রায় 27 বছর পর ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয় এবং ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠিত হয়। তাছাড়া প্রধানমন্ত্রীর বক্তব্যে আরো বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরেন তিনি।
দেখুন, ভারতবর্ষের সমস্ত কিছু আমরা যদি দেখি যে ডেভেলপমেন্ট, উন্নয়ন, এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে দিল্লিতে প্রায় 27 বছর পর ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে পুনরায় প্রতিষ্ঠা হয়েছে এবং ব্যাপকভাবে একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে সেখানে সরকার গঠন করেছে। তো দিল্লির যখন নির্বাচন সংগঠিত হচ্ছিল, তখন আমারও একটা সৌভাগ্য হয়েছে একটা বিধানসভায় গিয়ে কাজ করার জন্য। পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল একটা বিধানসভাতে গিয়ে বেশি দিন না, কয়েকদিনের জন্য কাজ করার একটা সুযোগ দিয়েছে। তো আমি সেই মোতাবেক আমি বিভিন্ন জায়গায় এই বিধানসভার, যে বিধানসভা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিধানসভায় গেলাম এবং সেখানে গরিব থেকে শুরু করে সেখানকার যারা মহিলা, যুবক, প্রত্যেকের সঙ্গে সঙ্গে আমি সম্পর্ক করার চেষ্টা করেছি। আমি একটা জিনিস জানার চেষ্টা করেছি যে আপনাদেরকে তো দিল্লির সরকার, কেজরিওয়ালের সরকার আপনাদেরকে, মহিলাদেরকে বাসে ওঠার জন্য ফ্রি করে দিয়েছে, অমুক দিয়েছে, তমুক দিয়েছে, অনেক কিছু দিয়েছে, তো মোদিজিকে কেন ভোট করবেন? তো খুব সুন্দর উত্তর, একজন মহিলা দাঁড়িয়ে আমাকে বলছেন যে দেশকে লুণ্ঠন করে নিচ্ছে। প্রথমে আগে দেশ, আমার মাতৃভূমি, এই মাতৃভূমিকে আমার রক্ষা করতে হবে, এই দেশকে আমার রক্ষা করতে হবে।